বেশ কিছু অভিযোগের প্রেক্ষাপটে এরই মধ্যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনের একটি কেন্দ্র বেগম ফজিলাতুন্নেসা কেন্দ্র, এই কেন্দ্রে ভোট গ্রহণ বন্ধ রয়েছে। এই খবর জানবো, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী সুলতানা জাহান মিতু। মিতু, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সকাল নয়টা থেকে ভোট গ্রহণ চলছে।
শরীফ, আমি শুনতে
আমরা এখন জানবো বেগম ফজিলাতুন্নেসা হলের সামনে থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী সুলতানা জাহান মিতু। মিতু, এই কেন্দ্রে ভোট গ্রহণ স্থগিত রয়েছে, কেন ভোট গ্রহণ স্থগিত রয়েছে, কি কি কারণ এর পেছনে জানাবেন?
দেখুন, সকাল থেকেই শুনছিলাম এই বেগম ফজিলাতুন্নেসা এই হলে, বঙ্গমাতা ফজিলাতুন্নেসা হলের অনিয়মের কথা বিচ্ছিন্নভাবে শুনছিলাম। বিশেষ করে ছাত্র শিবির সমর্থিত যে প্যানেল, তারা যেটি বলছিলেন প্রার্থীরা যে এই বেগম ফজিলাতুন্নেসা হলে তারা বিভিন্ন অনিয়মের খবর পাচ্ছেন, তবে সুনির্দিষ্ট করে তারা কোনো অনিয়মের কথা বলেনি। তারা বললেন যে আপনারা জানতে পারবেন কিছুক্ষণের মধ্যে, আমরা সেটি জানাবো। তার মধ্যে আমরা ঠিক গত এক ঘন্টায় আমরা যেটি জানতে পারলাম, এই হলের এই কেন্দ্রের ভোট গ্রহণ বন্ধ করা হয়েছে। কয়েকজন প্রত্যক্ষদর্শীর বরাতে যেটি জানিচ্ছে যে জেনেছি, ছাত্রদল সমর্থিত ভিপি প্রার্থী এই হলে প্রবেশ করার পরে স্বভাবতই তিনি একজন পুরুষ এবং যেহেতু এটি নারী হল, নারী হলে পুরুষ প্রবেশে বিভিন্ন ধরনের বিধিনিষেধ নিষেধাজ্ঞা আছে। আজকেও আমরা গণমাধ্যম কর্মীদের প্রবেশের ক্ষেত্রেও ঠিক তেমনটা মানা হচ্ছে হল প্রশাসনগুলোর পক্ষ থেকে। এবং তিনি প্রবেশ করার পরপরই সেখানে ভোট বন্ধ হয়ে যায় বলে আমি শুনেছি। অনেকে বলছেন যে তিনি নিয়ম বহির্ভূতভাবে এখানে প্রবেশ করেছেন, যেহেতু নারী হল, আগে থেকে কোনো অনুমতি না নিয়ে। তবে ছাত্রদলের ভিপি প্রার্থীর যেটা বক্তব্য সেটা হচ্ছে, তিনি বলছেন তিনি এখানে অনিয়মের খবর পেয়েই তিনি এখানে ঝটিকা সফরে এসেছেন এবং আসলে দেখতে এসেছেন যে এখানে কি হয়েছে। যদিও এর আগে ছাত্র শিবির সমর্থিত যে প্যানেল, সেখানকার যারা নারী প্রার্থী রয়েছেন তারাও কিন্তু এই বঙ্গমাতা ফজিলাতুন্নেসা হলে বিভিন্ন অনিয়মের খবর বলে আসছিলেন বিচ্ছিন্নভাবে, তবে তারা সুনির্দিষ্ট করে বলেননি কি হয়েছে। হল প্রশাসনের তরফ থেকেও এখনো কিছু বলা হয়নি। রিটার্নিং কর্মকর্তাও গণমাধ্যম কর্মীদেরকে কিছু জানাননি। এক ঘন্টা হয়ে গেছে ভোট বন্ধ। যদি এখানে অনধিকার প্রবেশটাই মুখ্য বিষয় হয়ে থাকে, সেক্ষেত্রে আসলে ভোটটা খুব দ্রুত চলমান রাখা উচিত, কেননা এক ঘন্টা একটু অনেক।
এক ঘন্টা হতে চললো একটি কেন্দ্রের ভোট গ্রহণ বন্ধ রয়েছে। এই কেন্দ্রের যিনি রিটার্নিং কর্মকর্তা আছেন তাদের সাথে কথা হয়েছে কিনা আপনার, বা তারা কোনো আনুষ্ঠানিক ব্রিফ করবে কিনা এই বিষয়ে, কেন বন্ধ রয়েছে ভোট গ্রহণ?
এখন পর্যন্ত তারা আনুষ্ঠানিকভাবে কোনো ব্রিফিং করেননি বা আদৌ ব্রিফিং করবেন কিনা সেটা আমাদেরকে জানাননি। ভেতরে গণমাধ্যম কর্মীদের প্রবেশে একটি নিষেধাজ্ঞা আছে, অর্থাৎ তারা এখন ঢুকতে দিচ্ছেন না যেহেতু ভোট বন্ধ আছে। আমরা কিছুক্ষণ পরে নিশ্চয়ই তাদের মুখ থেকে আনুষ্ঠানিকভাবে জানতে পারবো প্রশাসনের পক্ষ থেকে যে কেন আসলে তারা ভোটটি বন্ধ করেছেন। এছাড়া এটি এখন আলোচনার কেন্দ্রে, যেহেতু এই এখানে ভোটটি বন্ধ হয়েছে। তবে আরেকটি বিষয় যে ছাত্র শিবির সমর্থিত যে প্যানেল, সেখানকার নারী প্রার্থীরা আরও একটু অভিযোগ করছিলেন, সেটি হচ্ছে অমোচনীয় কালি নিয়ে। ভোট দেওয়ার পরে ভোটারের হাতে যে কালিটি দেওয়া হয় সেই কালিটি আসলে মুছে যাচ্ছে, যেটিকে আসলে ঠিক গ্রহণযোগ্য বলছেন না প্রার্থীরা। বিশেষ করে ছাত্র শিবির সমর্থিত নারী প্রার্থীরা, তারা বলছেন যে এটি সহ আরো বেশ কিছু অভিযোগ রয়েছে, তারা আনুষ্ঠানিকভাবে তাদের তরফ থেকে সে অভিযোগটি জানাবেন। ছাত্র শিবির সমর্থিত প্যানেলের নারী প্রার্থীরা বলছেন তারা আনুষ্ঠানিকভাবে আরো বেশ কিছু অভিযোগ তুলে ধরবেন। সার্বিকভাবে ভোটের যে পরিবেশ সেটি নিয়ে তারা সন্তুষ্ট নন।
দেখতে পাচ্ছি এই কেন্দ্রের বাইরে বিপুল সংখ্যক গণমাধ্যম কর্মী অবস্থান করছে। ছাত্রদল প্রার্থী যখন এই কেন্দ্রের ভেতরে যায়, আপনি যেটি বলছিলেন, তখন ছাত্রদল প্রার্থীর সাথে কোনো গণমাধ্যম কর্মী ভেতরে যেতে পেরেছিল কিনা?
গণমাধ্যম কর্মী কেউ কেউ ছিলেন ছাত্রদল প্রার্থীর সাথে, কেউ কেউ আগে থেকেই ভোট কেন্দ্রে ছিলেন। তাদের বরাতেই আসলে বিষয়টি জানা যাচ্ছে যে তিনি প্রবেশ করার পরপরই ভোট বন্ধ হয়ে যায়। তবে সুনির্দিষ্ট কারণটি জানা যায়নি কেন আসলে প্রশাসন ভোটটি বন্ধ করলো। একটি বিষয় যে এটা যেহেতু নারী হল, আমরা যতগুলো হলে প্রবেশ করেছি সেখানে ঘন্টা বাজিয়ে যখন কোনো বাইরের লোক হলগুলোর ভেতরে যায়, অর্থাৎ বিশেষ করে পুরুষ যদি হন, সেক্ষেত্রে তারা ঘন্টা বাজিয়ে সেই হলগুলোর ভেতরে প্রবেশ করিয়ে থাকেন। এমনকি গণমাধ্যম কর্মীদের ক্ষেত্রেও তারা সিরিয়াল মেনে বিষয়টি করে থাকেন। কিন্তু ছাত্র শিবিরের ভিপি প্রার্থী যখন ঢুকছিলেন সেটি করা হয়নি, জাস্ট আচমকাই তিনি প্রবেশ করেছেন বলে আমাদেরকে একাধিক সূত্র জানিয়েছে এবং তারপরে ভোটটি বন্ধ করা হয়েছে। তবে আসলে কি কারণে বন্ধ, যদিও আরেক পক্ষের একটি বক্তব্য পাওয়া যাচ্ছে, ছাত্র শিবির প্যানেলের যে নারী প্রার্থীরা তার আগে থেকেই বলছিলেন যে বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেসা মুজিব হলে অনিয়ম হচ্ছে, একাধিক অনিয়মের খবর আছে, তারা সেটি আনুষ্ঠানিকভাবে ব্রিফিং করে জানাবেন। এছাড়া অন্যান্য হলে কিন্তু ভোট গ্রহণ প্রক্রিয়া স্বাভাবিক আছে। আমরা যদি রোকেয়া হলের কথা বলি, সেখানে আমরা বিপুল লম্বা লাইন দেখেছি এবং সেখানে এখন পর্যন্ত বেলা সাড়ে বারো বারোটা পর্যন্ত প্রায় পঁয়ত্রিশ শতাংশের উপরে ভোট পড়েছে আমরা দেখেছি। অন্যান্য ভোট গ্রহণ কিন্তু বেশ ভালোই চলছে, আমরা আরো অপেক্ষা করছি এখানে।
সাথেই থাকুন, আবারও ফিরবো আপনার কাছে। আমরা এখন আরেক সহকর্মী তানভীর আহমেদের কাছে যাব। তানভীর, আপনি যে কেন্দ্রে আছেন এই কেন্দ্রের কি পরিস্থিতি দেখছেন? আমরা আমাদের আরেক সহকর্মী মিতু জানালেন বেগম ফজিলাতুন্নেসা হলে ভোট গ্রহণ বন্ধ রয়েছে। আপনার কেন্দ্রে কোনো অভিযোগ আছে কিনা বা ভোটার উপস্থিতি কেমন দেখছেন?
জি, আমি এই মুহূর্তে রয়েছি মাওলানা ভাসানী হলে এবং এই হলে কিন্তু ঠিক পনেরো থেকে বিশ মিনিট আগে ছাত্রদলের সমর্থিত ভিপি প্রার্থী শেখ সাদি আহমেদ কিন্তু কিছুক্ষণ আগেই সংবাদ সম্মেলন করেছেন এবং সংবাদ সম্মেলনে তিনি যেমনটি অভিযোগ জানিয়েছেন যে ছাত্র শিবির সমর্থিত প্যানেলে যারা রয়েছেন তারা ক্যাম্পাসের আশপাশ, ভোট কেন্দ্রের আশপাশে তারা থেকে কিন্তু ভীতি সঞ্চার করছেন। পাশাপাশি তারা প্রশাসনের বিরুদ্ধে একটি অভিযোগ করেছেন, সেটি হচ্ছে যে প্রশাসন বর্তমান যে ডিজিটাল পদ্ধতি রয়েছে, অর্থাৎ ওএমআর মেশিনের মাধ্যমে যে ভোট গণনার যে পদ্ধতি রয়েছে সেই পদ্ধতি বাদ দিয়ে তারা কিন্তু যে একটি পুরানো পদ্ধতি রয়েছে সাধারণ পদ্ধতিতে ভোট গণনা, সেই পদ্ধতিতে তারা ভোট গণনার চেষ্টা করছে এবং প্রার্থীদের যে আশা আকাঙ্ক্ষার প্রতিফলন, সেই প্রতিফলন কিন্তু তারা যেমনটি অভিযোগ করছে সেই আশা আশা আকাঙ্ক্ষার প্রতিফলন কিন্তু ঘটছে না। গতকাল রাত থেকে আমরা বিভিন্ন অভিযোগ পাচ্ছি, বিভিন্ন দলের প্রার্থীরা একে অপরকে নিয়ে পাল্টাপাল্টি অভিযোগ করছে এবং অন্যদিকে আমি সহকর্মী মিতু যেমনটি বলছিলেন যে ফজিলাতুন্নেসা মুজিব হলে ভোট গ্রহণ বন্ধ রয়েছে, আমি নিজেও সেখানে ছিলাম। তবে এখন সেখানে সংবাদকর্মীদের ঢোকার পাশাপাশি যে কোনো সাধারণ মানুষ, ভোটার থেকে শুরু করে সকলকেই ঢুকতে ঢুকতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে এবং সেখানে আমি একজন রিটার্নিং কর্মকর্তার সঙ্গে কথা বলেছি, তিনি যেমনটি বলেছেন যে
কেন্দ্রে আছেন, এই কেন্দ্রে চার ঘন্টা হতে চললো, এখন পর্যন্ত কত শতাংশ ভোট কাস্ট হয়েছে জানতে পেরেছেন কিনা?
জি, ভাসানী হলে এখন পর্যন্ত চল্লিশ শতাংশের অধিক ভোট গণনা হয়েছে বলে আমি জানতে পেরেছি এবং অনেক শিক্ষার্থী এখন পর্যন্ত আসেনি এবং এখানে কিন্তু ঠিক কিছুক্ষণ আগে কিন্তু বৃষ্টি শেষ হয়েছে, প্রায় এক থেকে দেড় ঘন্টা কিন্তু মুষলধারে বৃষ্টি হয়েছে এবং এর কারণে কিন্তু শিক্ষার্থী যারা ভোটার রয়েছে ভোটারদের আগমনে কিছুটা ভাটা পড়েছে এবং সবাই মনে মনে করছে সংশ্লিষ্টরা যে কিছুক্ষণ কিছুক্ষণ পরে আবার যে মধ্যাহ্ন মধ্যাহ্নভোজের যে বিরতি রয়েছে সেই বিরতির পর অনেকেই আবার আসবেন, ভোট দেবেন এবং একটি শান্তিপূর্ণভাবে একটি এই যে জাকসু নির্বাচন, শান্তিপূর্ণভাবে এই নির্বাচনটি তারা সম্পন্ন করবেন।
আপনি সংবাদ সংগ্রহ করতে থাকুন, আবারও ফিরবো আপনার কাছে।